কি দেখেন তাকাই থেকেন না মায়ের করে যাবেন আমাদের মধ্যে যে ঝগড়াটা হয়েছে আলটিমেটলি বাচ্চা তো হয়েই গেছে এখন ঠিকঠাক হয়ে যাবে আমি যেহেতু তার ঘরের বউ আমি তাকে ডেফিনেটলি বুঝবো কারণ ওর ভালো হলে আমার ভালো লাগতো বিশ্বাস ঢালিউড কুইন নামে যিনি সবচেয়ে বেশি পরিচিত লম্বা সময় ধরে তিনি মিডিয়াতে আছেন এক সন্তানের মা তিনি কিন্তু দিনে দিনে তার জনপ্রিয়তা এবং রূপ লাবণ্য এতটাই বৃদ্ধি পেয়েছে যে সেই রূপের স্নিগ্ধতাই গরম হয়ে উঠেছেন শাকিব খান এমনটাই মন্তব্য রয়েছে অনেকে অপবিশ্বাস কমার্শিয়াল মুভি থেকে একরকম দূরেই আছেন কিন্তু আপনি যদি বর্তমানে শীর্ষ নায়িকাদের একটা লিস্ট করেন তাহলে অপবিশ্বাস থাকবে সবচেয়ে ওপরে অপবিশ্বাসের রূপ লাবণ্যর কথা না বললেই নয় প্রকৃতির নিয়মে একটা মানুষের সাধারণত বয়সের সাথে রূপ লাবণ্যতা কমে যাবে এটাই স্বাভাবিক কিন্তু অপু যেন এসব কিছুর বাইরে